আশেপাশে তো কোনো মেয়ে দেখি না, কেউ যদি আমাকে ভালোবাসতো তার ফুলটা দিতাম। দুঃখের বিষয়, কেউ মেয়ে পছন্দ করে না। আমি রায়ক রাসেল টাইগার ডন, সবাই সবাই করে দিব খান খান, তবু তো মেয়েও পছন্দ করে না। কোনো মায়া তো দেখি না, কোথায় যা আছে ফুলটা দিতাম। এই কোনো মায়া পায় না কি না দেখি। কে গরু আমাকে দে হাসস কেন? ও মা আমাকে দে ঝাড়ি মারে। বুঝছি গরু ছাড়া কোনো মায়া নাই নাই। শালা চেংড়া তো গরু সামনে পড়লো, বুঝছি কপালে বউ নাই। হায় দুঃখ কপাল, বউ তো দূরের কথা, একটা চিংড়ি নাই কপালে। কিরে আমার গুতা মারবি নাকি? যেভাবে ধাই মারস তোর দেখলে তো আমি ভয় পাই। যা ভাই চলে যাম, একটু গান করতে করতে যাই।